আসসালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে সকালের টাইম, আমি নামাজ কালাম শেষ করে একটু বাইরের ওয়েদারটা একটু আপনাদের কাছে শেয়ার করার জন্য শ্যুট করে নিয়েছি। তো খুবই ভালো লাগতেছিল ওয়েদারটা। তো এখন হচ্ছে আমি নাস্তার জন্য, সকালের নাস্তার জন্য এখানে পাস্তা নিয়ে নিয়েছি দুইটা, আর হচ্ছে একটা ম্যাগি নুডলসও নিয়েছি। তো পাস্তা নুডলসের মধ্যে ছিল একটু কম, পরিমাণে কম ছিল, তাই আমি একটা ম্যাগি নুডলসের সাথে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি। তো ওগুলো আমি সিদ্ধ করেও নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্তেছেন, এখন হচ্ছে ম্যাগি নুডলসটা সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পাস্তাও রেডি হয়ে গেছে। অনেক সুন্দরভাবে সকালের নাস্তার জন্য পাস্তা রেডি করা পাস্তা, এগুলো খুবই ভালো লাগে খেতে, অনেক মজা হয়েছিল। তো দেখতে পাচ্তেছেন, এখন আমরা সবাই মিলে সকালের নাস্তার মধ্যে হচ্ছে আজকে পাস্তা খেয়ে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া শেষ। তো বাসার মধ্যে একদম বোরিং লাগতেছিল। তো বাসায় মেহমানও আসছিল। তো ওদের বাচ্চাকে নিয়ে আমার মেয়েরা মিলে একটু ওদের ওই বাচ্চাটাকে শাড়ি পরিয়ে দিয়েছিল। তো ঘুমটা দিয়ে একটু শ্যুট করে নিয়েছে, বউয়ের মতো করে শ্যুট করে নিয়েছিল। তো ওরা বলতেছিল খিদে লেগে গিয়েছে। তো শসা ছিল ফ্রিজের মধ্যে, লবণ মরিচ দিয়ে শসা খেয়ে নিচ্ছে। তো আরও হচ্ছে ফ্রিজের মধ্যে বানানো ছিল অন্তন, তো ওগুলোও বের করে নিয়েছে। ওরা শুধু বলতেছে বাসার মধ্যে কোনো কিছুই ভালো লাগতেছিল না, শুধু খেতে ইচ্ছে করতেছে। তো আমি বলতেছি দোকান থেকে কিনে এনে খাওয়ার চেয়ে বাসায় ফ্রিজের মধ্যে তো অন্তন রেডি করা আছে, খেয়ে নাও। তো এখন হচ্ছে বিকালের টাইম, বিকালের টাইম বাচ্চাদেরকে নিয়ে একটু উপরে উঠেছিলাম। এখানে হচ্ছে আমাদের বাসার মধ্যে মেহমান আসছিল, ওদেরকে নিয়ে ছাদের উপরে উঠেছিলাম। তো ওখানে বাচ্চারা অনেক সুন্দরভাবে খেলতেছিল, অনেক বাচ্চারা, আরও অনেক বাচ্চারা এখানে খেলতেছে। আর আমাদের সাথে যারা মেহমান আসছে ওরাও ওখানে উপরে উঠে খেলা করতেছিল। তো সবগুলো একটু আপনাদেরকে শেয়ার করতেছি, কারণ বাসায় সবার স্কুলও অনির্দিষ্টকালের জন্য বন্ধ ছিল, তো কি করবে এই জন্য একটু উপরে উঠে সবাই একটু খেলতেছিল। তো এখন হচ্ছে আমরা নিচে নেমে যাব, কারণ আমি একটু বাইরে বের হব, এই জন্য একটা টিকা দেওয়ার কথা ছিল। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন।
তো আমার ভিডিওর মধ্যে এখনও পর্যন্ত যারা একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন, পাশে থাকবেন, দোয়া করবেন যেন আরও সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। তো এদিকে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে বাইরে বের হয়ে গিয়েছি, একটা অটো রিক্সাতে করে আমরা চলে যাচ্ছি। জানি না যে কাজে বের হয়েছি ওই কাজ করতে পারবো কি না। তো বন্ধুরা, দেখতেই থাকেন ভিডিওটা। তো আজকের ভিডিও হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।